আল্লাহ।
বেতরা, করিমগঞ্জ, কিশোরগঞ্জ থেকে।
ওরাও মনের জোরে জোরে লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, মোহাব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা। বাবা নবী মোদের জানের জান, আহা নবী মোদের প্রাণের প্রাণ, বলো নবী মোদের জানের জান, আহা নবী মোদের প্রাণের প্রাণ। ওই নবীকে দেখলে একবার, ওই নবীকে দেখিলে একবার দুজক হয়ে যায় হারাম। লা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মারহাবা লা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা, জুড়ে লা ইলাহা। বাবা ফেরাউন কয়াসিয়া রে, তুমি নবীজির কালিমা দাও না ছেড়ে। বলো ফেরাউন কয়াসিয়া রে, তুমি নবীজির কালিমা দাও না ছেড়ে। আসিয়া কয় ফেরাউন রে, বলো আসিয়া কয় ফেরাউন রে, ছাড়ব না কালিমা জীবন গেলে। লা ইলাহা, জুড়ে জুড়ে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, আল্লাহ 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 আল্লাহ, জোরে জোরে আল্লাহ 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 আল্লাহ। ববে আর নাই রে তোন, ববে আর নাই রে তোন, মুশকিল সার নাম লো করিয়া যতন, ববে আর নাই রে দন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। ববে আর নাই রে দন, ববে আর নাই রে দোয়ান। মুশকিল কুশার নাম লো করিয়া যতন ববে আর নাই রে দোয়ান। মারহাবা আল্লাহ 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 নবী মুশকিল কুশা তিনেতে এক জওয়ান বলো আল্লাহ নবী মুশকিল কুশা তিনেতে এক জওয়ান। ওই নামেরি দোহাই দিলে দূরে যাই সমন ববে আওয়ার নাই রে দোয়ান, ববে আওয়ার নাই রে দোয়ান। মুশকিল কুশার নাম লো করিয়া যতন ববে আর নাই রে দোয়ান। আল্লাহ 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 আল্লাহ। মুশকিল কুশা কেমন দোন চিনলে না রে মন, বলো মুশকিল কুশা কেমন দোন চিনলে না রে মন। যে চিনেছে সে পেয়েছে অমূল্য রতন, ববে আওয়ার নাই রে দোয়ান, ববে আওয়ার নাই রে দোয়ান। মুশকিল কুশার নাম লো করিয়া যতন ববে আর নাই রে দোয়ান। আল্লাহ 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 আল্লাহ। তোমারে পাইবার সে কান্দে ত্রিভুবন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। রহিম সুরতে মুর্শিদ দিও দর্শন, ববে আওয়ার নাই রে দোয়ান, ববে আওয়ার নাই রে দোয়ান। মুশকিল কুশার নাম লো করিয়া যতন ববে আর নাই রে দোয়ান। মুশকিল কুশা নূর নবীজি দুজনে একজন। মারহাবা আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 শেরে খুদা মুশকিল কুশা জান্নাত মা খাতুন। আল্লাহ আল্লাহ ইমাম হাসান হুসাইন দুইজন জান্নাতের রোশন, ববে আওয়ার নাই রে দওয়ান, ববে আওয়ার নাই রে দওয়ান। মুশকিল কুশার নাম লও করিয়া যতন, ববে আর নাই রে দন। জবানটা খুলে বলেন আলহামদুলিল্লাহ। আরো দূরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ওগো আমার আব্বারাও, ওগো আমার বাবারাও, এমন একটা বাগানে তুমি বসেছো গো, যেই বাগানে বৈশা দুরূদ করলে তোমার জন্য জান্নাত ওয়াজিব হইয়া যায়। যেই বাগানে বসলে আব্বা গো, ও আমার আব্বা, আমার নবী কেমন দলিল দেয়, আমার নবী কেমন দলিল দেয় গো আমার আব্বারা, তুমি তো জানো না কেমন বাগানে বইছো। যেই বাগানে বসলে আমার নবী বলেন, যেই বাগানে বসে আমি নবী দূর তুমি পড়বা, আমার নবী কয় ওরে আমার উম্মত, ওরে আমার উম্মত, তুমি যদি মক্কা মদিনা না যাইতে পারো তাহলে বেশি বেশি দরুদ শরীফ পড়বা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, দুরূদ পড়লে কি হইব গো নবী? আমার নবী আপনার নবী ডাক দিয়া কয় উম্মত রে, তুমি যখন মসজিদের কোণার মধ্যে বইসা, তুমি যখন মাহফিলে বইসা, তুমি যখন ঘরের কোণার মধ্যে বইসা, আমি নবীর উপরে দুরূদ শরীফ পড়বা, আমি নবী খুশি হইয়া যাইমু। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি খুশি হইলে কি হইব গো নবী? আমার নবী দলিল দিয়া দেয়, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি। ওরে আমার উম্মত, ওরে আমার উম্মত, তুমি শুনে লও, শুনে লও, আমি নবীর উপরে বেশি বেশি দুরূদ শরীফ পড়ার কারণে রে কিয়ামতের ময়দানে আমি তোমারে জান্নাতে ঢুকায় দেওয়াটা আমি নবীর উপরে ওয়াজিব হইয়া গেছে। আর জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে কোন ইয়া রাসূলুল্লাহ। নবীজি ঈমান, শুনো নবীর শান, নবীজি ঈমান, শুনো নবীর শান। যার প্রেমে মজনু হলো, যার প্রেমে মজনু হলো আল্লাহ সুবহান। নবীজি ঈমান, শুনো নবীর শান। রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান, রাস্তা দিয়া নূরের নবী হতেন চলমান। আল্লাহর হুকুম পেয়ে মেঘে, আল্লাহর হুকুম পেয়ে মেঘে ছায়া করে দান। নবীজি ঈমান, শুনো নবীর শান, নবীজি ইমান, শুনো নবীর শান। বট বিকত তরুলতা বুঝল নবীর শান। ইয়া রাসূলুল্লাহ, বট বিকত তরুলতা বুঝল নবীর শান। এক নজর দেখিতে পাইলে, এক নজর দেখিতে পাইলে জানাই তো সালাম। নবীজি ইমান, শুনো নবীর শান। নবীজি ইমান, শুনো নবীর শান। বুড়া কেসে নবীর কাছে করলো অভিমান, বুড়া কেসে নবীর কাছে করলো অভিমান। আমার উপর সুয়ার হবেন নবী গো, নবী গো, নবী গো, আমার উপর সুয়ার হবেন হাসরের ময়দান। নবীজি ইমান, শুনো নবীর শান, ঠিক কিনা? ও আমার আব্বারা, ও আমার বাবারা, এই মাহফিলটা প্রতিদিন হয় না গো আব্বা। ও আমার বাবাজিরা, বেত্রাটি যুব সমাজের উদ্যোগে এই মাহফিল, এই মাহফিলটা হলো 26তম গো আমার আব্বা। ও আব্বা, বলা যায় না কার জন্য শেষ মাহফিল হয়ে যায় গো বাবা, একটু ধৈর্য ধরে বসে যান। ও আমার বাবারা, ও আমার আব্বার, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, দিগার উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইরা, পর্দা আড়ালের সর্বগুণে গুণান্বিত আমার মা ও বোনেরা, সকলের কাছে আমার আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। জোরে জবাব দেন, খুশি না বেজার? নবীজি আপনাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, আপনি খুশি না বেজার? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, জান্নাতে প্রবেশ কে আগে করবেন? আমার রহমতের নবী বলতেছেন, বেলাল আপনি আগে জান্নাতে প্রবেশ করবেন। কন্যা সুবহানাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাউ মাউ করে কে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আমার কি কোনো গুস্তাখি হয়েছে? ও নবী, ও নবী, ও নবী, আপনি আমাকে বলেন আমি আগে জান্নাতে প্রবেশ করব। ডাক দিয়ে কই, বেলাল রে, ও বেলাল, আমি যে আরোহীর মধ্যে আরোহণ করব, বেলাল রে, ও বেলাল, আমার এই আরোহণের, আমার ওই বাহনের, আমার ওই উটের, আমার ওই দুম্বার, আমার ওই বাহনের রশি দইরা দইরা তুমি বেলাল আগে আগে জাহান্নামে জান্নাতে প্রবেশ করবা। কোন সুবহানাল্লাহ। তুমি বেলাল আগে আগে যাইয়া জান্নাতে প্রবেশ করবা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি বেলাল তো ভয় পেয়ে গেছিলাম গো নবী, ও আমার মায়ার নবী গো, যে নবীর দিকে তাকাইলে গো আমি বেলালের ক্ষুধা থাকে না। সুবহানাল্লাহ। ও আমার আব্বা জিয়া, গভীর মনোযোগ, জেওয়ারুল কিতাব, একটা কিতাবের নাম জেওয়ারুল ইমান একটা কিতাব আছে। ও আব্বা, এই কিতাবের মধ্যে আমার নবী কেমন রহমত, কেমন রহমাতুল্লিল আলামিন। আমার নবীর ব্যাপারে ওই জেওয়ারুল ইমানের মধ্যে একটা ঘটনা লিখেছে গো আব্বা। ও আমার বাবারা, ও আমার বাবাজিরা, ও আমার বেত্তাটির বাবাজিরা, শুনে যান আমার নবী কেমন রহমাতুল্লিল আলামিন। ও বন্ধু, ও আমার আব্বারা, দেখেন কেমন কাজ কারবার আমার নবী রহমাতুল্লিল আলামিন, যাকে দেখলে জাহান্নামের আগুন হারাম। সুবহানাল্লাহ বলছেন না? জাহান্নামের আগুন কি? জাহান্নামের আগুন হারাম যে নবীকে একবার দেখলে। উনি হলেন রহমাতুল্লিল আলামিন। আমার ওই নবী রহমাতুল্লিল আলামিন জেওয়ারুল ইমান কিতাবের মধ্যে লেখেন, একজন মুসলমানের সঙ্গে আরেকজন ইহুদির কন্যা, দুইজন একসাথে লেখাপড়া করে। লেখাপড়া করার পরে ওই বান্ধবী রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে যখন তার বাবা যায়, তার বাবা যাইয়া যখন বাড়িতে বসে, ওই মেয়েটা ডাক দিয়ে কই, আব্বা গো, ও আব্বা, আপনি কোথায় থেকে আসেন গো আব্বা? বলে, আমার নবী রহমাতুল্লিল আলামিনের কাছ থেকে আসি। আব্বা গো, আপনার গায়ের মধ্যে কিসের গান পাওয়া যায়? এটা তো মক্কা মদিনার আতরের গান না গো আব্বা। আমার নবী আপনার নবীর ব্যাপারে বলতেছে। ওই সাহাবী বলে, শুনো রে মা, ও মা তুমি শুনো, আমার যে নবী রহমাতুল্লিল আলামিন, আমার নবীর সঙ্গে যে একবার মুলাকাত করে গো, যার সঙ্গে একবার হাত মিলাইয়া তার সঙ্গে স্পর্শ করলে ওই হাতের মধ্যে 40 দিন পর্যন্ত মেশকো আম্বরের গান পাওয়া যায়। আরো দূরে কোন সুবহানাল্লাহ, আরো দূরে কোন ইয়া রাসূলুল্লাহ। ও আমার আব্বা গো, ওই মেয়েটা ইহুদি মেয়ের কাছে যখন গেলেন, ইহুদি মেয়ে কয়, ও বোন, ও গো আমার সই, আপনার গায়ের মধ্যে কিসের গান পাওয়া যায়? বলে, আমাদের একজন পয়গাম্বর আছে, আমাদের একজন নবী আছে রহমাতুল্লিল আলামিন, যিনি হলেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী এমন নবী গো, যাকে দেখলে, যার সামনে বসলে ক্ষুধা লাগে না। সুবহানাল্লাহ। আমার নবীর ব্যাপারে কথা বলতেছেন, আর ওই ইহুদির মেয়েটা তার চোখের মধ্যে তাকায় রইছেন, তার গায়ে থেকে যেন কিসের ঘ্রাণ আসতেছে। বলে, বুনিদি, ও বোন, তোমার গায়ে থেকে কোন ঘ্রাণ আসে? বলতেছে সই গো, ও সই, আমার আব্বা যখন ওই পয়গম্বরের কাছে যায়, আমার আব্বা যখন তার সঙ্গে মুলাকাত করে, তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে, ওই আতরের গান নয়, ওটা কোনো আতরের গান নয়, রহমাতুল্লিল আলামিন যিনি সঙ্গে স্পর্শ হইলে 40 দিন পর্যন্ত তোমার গায়ের মধ্যে ওই মেশকো আম্বরের গান পাওয়া যাবে। আরো দূরে কোন সুবহানাল্লাহ। খুশি না বেজার? আমার নবী কেমন নবী গো? ও আব্বা, এটা হলো ইমানি আলোচনা। যেই নবীকে দেখলে তো জাহান্নাম হারাম, আবার যেই নবী ডাক দিলে নামাজ সাইরা দিয়াও, নামাজ সাইরা দিয়াও, রহমতের নবী রহমাতুল্লিল আলামিনের ডাকে সাড়া দিলে নামাজ আদায় হইয়া যায়। আমার আল্লাহ, আপনার আল্লাহ কেমন দলিল দিচ্ছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। ও আমার আব্বারা, ও আমার হাফিজ সাহেব বাবারা, একটু খবর শুনেন, একটু খবর শুনেন। কোরআনের মধ্যে আমার আল্লাহ আপনার আল্লাহ কেমন দলিল দিয়া দিচ্ছেন। বন্ধু গো, এই দলিলগুলা না দিলে আপনারা বুঝবেন না, ঠিক কিনা বলেন? ও আব্বা, আমার আল্লাহ আপনার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাজিবু লিল্লাহি ওয়া লিররাসূলি ইযা দাআকুম। ও দুনিয়ার মানুষ, ও আমার বান্দারা, তোমরা শুনে লও, শুনে লও, আমার নবী রহমাতুল লিল আলামিন যখন তোমাদেরকে ডাকবে, আমার বন্ধু আমার নবী ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা আমার বন্ধুর ডাকে সাড়া দিবা। আল্লাহ গো, ও আল্লাহ, যদি আমি সুন্নত নামাজ পড়ি তারপরও নামাজ সাইরা সাড়া দিবা। আল্লাহ গো, আমি যদি ওয়াজিব নামাজ পড়ি, ওয়াজিব নামাজ সাইরা দিয়া সাড়া দিবা। আল্লাহ গো, ও আল্লাহ, আমি যদি নফল নামাজ পড়ি, নফল নামাজ সাইরা দিয়া আমার বন্ধুটাকে সাড়া দিবা। আল্লাহ গো, ও আল্লাহ, আমি যদি ফরজ নামাজ পড়ি, আমার আল্লাহ কয় ফরজ নামাজ সাইরা দিয়া আমার বন্ধুটাকে তুমি সাড়া দিয়া দিবা। এ আওয়াজে মানি না, আরো জোরে কোন। আল্লাহ দলিল দেয় মোল্লার জলে, কথা কয় না। আল্লাহ দলিল দেয় মোল্লার জলে। আল্লাহ কয় নবী ডাক দিলে ফরজ নামাজ সাইরা দিয়া হইল, আমার বন্ধুর ডাকে সাড়া দিবা। আল্লাহ গো, ও আল্লাহ, আমি ফরজ নামাজ সাইরা দিয়া আমি নবীর ডাকে সাড়া দিলাম। আমার কেবলা তো পশ্চিম দিকে। ও আল্লাহ, আমি যদি নবীর ডাকে সাড়া দিই তাহলে তো আমার কেবলা ছোট হয়ে যাবে। আমার আল্লাহ দলিল দেয় দুনিয়ার মানুষ, আমার বন্ধু হইল কেবলারও কেবলা। সুবহানাল্লাহ। আমার বন্ধু হইল কেবলারও কেবলা। ও আমার আব্বারা, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীকে নিয়ে কাবা ঘরের পাশে ঘোরাঘুরি করে। আমার নবী কয়, ও বেলাল, তুমি ছাদের উপরে ওঠো। আসরের নামাজের কিছু সময় আগে, আসরের নামাজের কিছু সময় আগে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘরের ছাদের মধ্যে উঠলেন। এইবার আজানের সময় হয়ে গেল। আজানের সময় হয়ে যাওয়ার পরে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, আমি যখন কাবা ঘরের নিচে থাকতাম, আমি কাবা ঘরের দিকে ফিরিয়া আজান দিতাম। নবী গো, আমি তো এখন কাবা ঘরের উপরে গো নবী, ও নবী গো, এখন আমি কোন দিকে ফিরিয়া আজান দিব? আমার নবী কয়, বেলাল রে, আমি নবীর দিকে ফিরিয়া তুমি আজান দেও। সুবহানাল্লাহ। আর হুজুরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার মদিনা, বাবা যাব আমি সোনার মদিনা, না গো যাব আমি সোনার মদিনা। বাবা মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, মনটাই আমার অনেক খুশি, নবীজিকে ভালোবাসি, ভালোবেসে তৃপ্তি মিটে না, বলো ভালোবেসে তৃপ্তি মিটে না, না গো যাব আমি। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি সোনার মদিনা, বলো যাব আমি, না গো যাব আমি সোনার মদিনা। বাবা নবীকে ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, ঠিক না? নবীকে ভালোবাসে যারা, আল্লাহর ওলি হয় গো তারা, তাকে না কো চিন্তা পাবো না, বলো তাকে না কো চিন্তা পাবো না, না গো যাব আমি সোনার মদিনা। আমার মনে জল্পনা কল্পনা, যাব আমি সোনার মদিনা, ঠিক কিনা? আমরা মদিনা যাইতে চাই কি চাই না? কে কে চান হাত তুলে দেখান। নারায়ে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া। হাত নামান। ও আমার আব্বারা, ও আমার বাবারা, জেওয়ারুল ইমান কিতাবের নাম, জেওয়ারুল ইমান কিতাবের নাম। মেয়েটা বলে, সই গো, ওনার নামটা কি? বলে, নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সই গো, ও সই, ইহুদির মাইয়ায় কয়, ও সই, আমার একটু নিয়ে যাইবানি, আমি ওনাকে এক নজর দেখব। বলতে, তোমার আব্বা যে কঠিন লোক, তোমার আব্বা যে শক্তিশালী মানুষ, দুই তোমারে নিয়ে যায়, তোমার আব্বা শুনলে আমার আব্বারে মারবে, আমারেও মারবে। তোমার যদি মনে চায় তুমি একা যাইয়া দেখো না, তোমার আব্বারে নিয়ে দেখো। বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া আব্বারে ডাক দিয়া বলে, আব্বা গো, ও আব্বা, আমি একটা নাম শুনেছি মোহাম্মদ, ওই নাম শোনার পরে কেন জানি আমার তারে দেখতে বড় মনে চায়। কোন সুবহানাল্লাহ। আল্লাহ কয়, মাইহাদিল্লাহু ফাহুয়াল মুহতাদি ওয়া মাইয়ুদিলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা। আমি যারে হেদায়েত দেই সে তো হেদায়েত পাবে। এইবার বাবা বলে, না গো মা, ও মা, না না না, তোমারে ওই মুহাম্মদের কাছে নেওয়া যাবে না। ওই মুহাম্মদের যে দেখে সেই জাদু হইয়া যায়, ওই মুহাম্মদের পাগল হইয়া যায়। ডাক দিয়া কই, আব্বা গো, আমার এক নজর দেখাই আনো, আমার জীবনে আর বলবো না। এইবার বলে, ঠিক আছে চলো। যেই মুহাম্মদের নাম নিলাম আমি কানের মধ্যে আঙ্গুল ঢুকায় রাখি, যেই মুহাম্মদকে আমি শুনি ওই রাস্তা দিয়ে আসতেছে, আমি চক্ষু বন্ধ কইরা রাখি, আমি ওই মুহাম্মদের পাশে যাব না। ডাক দিয়া কই, আব্বা গো, আপনার যাইতে হবে না গো আব্বা, আপনি শুধু আমারে নিয়ে যাইয়া আমার দেখায় দিবেন কোন জায়গার মধ্যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছে। জোরে কোন সুবহানাল্লাহ। বাবা কয়, মা মারে, তুমি তো আমার রাজকন্যা, বাবার জন্য কিন্তু মেয়ে রাজকন্যা, ঠিক কিনা বলেন? ডাক দিয়া বলে, মা, ও মা, আমি তোমার একটা কথা বলি, তুমি যাইবা একবার, দ্বিতীয়বার কিন্তু আর বলবা না। বাবারে ডাক দিয়া বলে, যদি আবারও মনে চাই তাহলে বলবো। সুবহানাল্লাহ কন্যা, যদি আবার মনে চায়, যদি আবার মনে লয় তাহলে বলবো। এইবার বাবা বলে, চলো যাই। আমার রহমতের নবী রহমাতুল লিল আলামিন মসজিদ নববীর সামনে বসে আছে, চতুর্পাশ দিয়া সাহাবীরা বসে আছে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছে। ওই মেয়েটার বাবা বলে, ওই যে একটা মসজিদ দেখা যায়, ওইখানে নবী সব সময় থাকে। ও মা জামিলা রে, আল্লাহু আকবার। জামিলা রে, ও জামিলা, তুমি ওইখানে গেলে চিনতে পারবা কুনলা আল্লাহর পয়গম্বর, কুনলা মুহাম্মদ। বলে, আমি কেমনে চিনব? ডাক দিয়ে বলে, আমি শুনেছি তার মতো সুন্দর পৃথিবীতে আর কেউ নাই। জোরে কইন না সুবহানাল্লাহ। ডাক দিয়ে কয়, মা রে, ও মা, আমি শুনেছি এমন এমন মানুষ নাকি আল্লাহ, এমন সুন্দর মানুষ নাকি আল্লাহ বানাইছে না, তারে তুমি মনে করবা মুহাম্মদ। এইবার মেয়েটা হাঁটতে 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 মসজিদে নববীর সামনে একটা খেজুর গাছ ছিল, ওই গাছের গোড়ার মধ্যে দাঁড়াইলেন। দাঁড়াইয়া আমার নবী রহমাতুল্লিল আলামিন মাঝখানে বসে আছে, নূরের পুতুলি, চতুর্পাশ দিয়া সাহাবীরা বসে আছে। আমার নবী রহমাতুল্লিল আলামিনের নূর মুবারক, নূর মুবারক আকাশের দিকে উইড়া যায়, আলোকিত হইয়া আকাশের দিকে উইড়া যায়। আর ওই নূরের মধ্যে ও তো নবীজির শান মুনাফিক দেখে না, বলো কুরআনে।